আছে তাই। এই রবিকুল, এই রবিকুল, কত কত? হ্যাঁ কত? এই রবিকুল কত? 220, 230, 230, 230, 35, 240, 240, 240, 245, 250, 260, 60, 60, 60, কোনো 3 পিস না, 60, 60, 65, ওরম নাই, 60, 60, 60, 65, 65, 65। কার দাম? ওটা কি হচ্ছে? ওটা ওটাই ভালো মাছ। 65, 65, 65, 265, 265, 265, 265, 265, 265, 260, 20 কিন্তু, 20 কিন্তু, 70, 70, 75, 75, 75, 75, 75, 75, 75, 75 টাকা বেলে।
মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে গাড়ি। মাপে দে ওই মাছ।
কারে তোমার?
আমার দাম
আবার 45 টাকা দাম ধরেন, 50 হলে দিয়ে দাও। আবার এগুলো 45 টাকা ধরেন, দাম দেন।
আর নাই কে 20 টাকা হাতে লাও।
18 কেজি 900 টাকা,
18 কেজি,
18 কেজি 900 টাকা। ভালো করে দেখে নেন, 21 কেজি, 21 কেজি বাটা আছে কাঁচা।
আমার টাকা লাগবে না, তোমার যা খাবে তাই, তোমার যা খাবে তাই।
ওইটা অনেকে ভেজাল করে কাঁচা।
ধর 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 ধর।
এই যে ক্যারেটটা দিয়ে দেন, এই যে 18 কেজি 900, 45 টাকা দাম দাও, বাদ দাও। এই রফিক ভাই মির্কা, এই মির্কার ভাইকা, এই মির্কা, এই রফিক, এই মির্কা গেল, এই মির্কা, এই রফিক, এই মির্কা গেল, এই মির্কা, মির্কা। আচ্ছা এক পর দাম এটা ঠিক করে দেবে, আলাদা নেই। আচ্ছা আচ্ছা, এই মির্কা ভাই 120 টাকা। হ্যাঁ মির্কার ভাই, আরে মির্কা হ্যাঁ দাম কন?
200 করে দিলাম। এই আলামিন, আলামিন 400 আছে, 200 বাদ দিয়ে দিলাম, যাও।
বড় বড় মির্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে মির্কার ভাই, রে মির্কা 120 টাকা দাম কন? 140 টাকা, 140 টাকা নাই, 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 45, 45, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা।
এ পাকা 40, পাকাই 40। রতন দা নিলে
10 কেজি বাটা দেন, বড় বাটা। 35 টাকা, 45 টাকা, 50 টাকা দিয়ে গেলে দেওয়া লাগে না।
12 KG, 12 KG.